আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে, আমরা জানি ইতিমধ্যে আমরা সবাই ফলাফল পেয়ে গেছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ফলাফল পরবর্তী বিশেষ লাইভ আজকে। এই বিশেষ লাইভে আমরা আজকে আপনাদের ফলাফলের সকল বিষয় সম্পর্কে আলোচনা করব, পরবর্তী করণীয় কি সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আর কি সমস্যা আছে সে বিষয়গুলো নিয়েও আলোচনা করব। এবং আমার কথা স্পষ্ট ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন। যিনি লাইভে আছে যুক্ত হয়েছেন, যে আমার কথা শুনতে পাচ্ছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কথা স্পষ্ট ক্লিয়ার সবকিছু যাচ্ছে কিনা। এবং আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের আজকের এই লাইভে পরবর্তীতে কি কি করণীয় আছে সে বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কে কোথায় চান্স পেলেন এবং কোন স্কুল, কলেজ, মাদ্রাসা কোথায় আপনার জবটা হলো সে বিষয় সম্পর্কে একটু বলবেন যে আপনি কোথায় সিলেক্টেড হলেন। আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন এবং সেখানে আপনাদেরকে ফাইনাল রিকমেন্ডেশন লেটারটা দিয়ে আপনাকে সাক্ষাৎ করতে হবে এবং আপনার যাবতীয় সকল শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র রয়েছে, যে সার্টিফিকেট রয়েছে, যে মার্কশিট রয়েছে, ই সনদ রয়েছে, ফাইনাল রিকমেন্ডেশন লেটার রয়েছে, আপনার এনআইডি কার্ড রয়েছে, এই সব কিছু নিয়েই কিন্তু আপনাকে আপনার শিক্ষা যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনাকে প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করতে হবে। সব থেকে ভালো হয় আগামীকাল যেহেতু বন্ধের দিন, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন প্রতিষ্ঠান প্রধানের সাথে। এছাড়াও আপনার প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি সাক্ষাৎ করতে হলে বৃহস্পতিবারে যাবেন। ভালো হয় একসাথে সবাই মিলে যদি যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওই প্রতিষ্ঠানে যদি সবাই মিলে একসাথে যায়, যদি আপনারা যদি প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলেন তাহলে ভালো হবে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আপনি কিন্তু প্রতিষ্ঠান প্রধানকে রিকোয়েস্ট করবেন যেটা, যে আপনাকে যেন দ্রুত নিয়োগপত্র দিয়ে এবং জয়েনিং দেওয়ার ব্যবস্থা করে দেয়। কেননা আপনি যদি একদিন পরে জয়েনিং দেন তাহলে কিন্তু আপনি একদিনে জুনিয়র হয়ে যাবেন। আপনার আগে যদি একজন একদিন আগে জয়েন দেন বা আপনি যারা যারা প্রফেসর হিসেবে যোগদান করবেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই একদিনের গুরুত্বটা কিন্তু তখন আপনারা বুঝতে পারবেন যে কেন একদিন আমি আগে জয়েনিং দিলাম না। ঠিক আছে, অনেকে চিন্তা করতেছেন এখন সামনের মাসে 18 তারিখ পর্যন্ত অনেকে দেরি দেরি করবেন, এই চিন্তা ভাবনা করবেন, কিন্তু আপনি কিন্তু একদিন আগে জয়েন যদি দিতে পারেন তাহলে একদিন আগেই কিন্তু আপনি একদিনের সিনিয়র থাকবেন এবং পরবর্তীতে আপনার চাকরি জীবনে যখন পদোন্নতি পেতে যাবেন তখন কিন্তু এই একদিনের সিনিয়রিটিটা কিন্তু আপনাকে অনেক কিছুই ফ্যাসিলিটি এনে দিতে পারে। এজন্য আপনারা জয়েনিংয়ের ক্ষেত্রে এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং প্রতিষ্ঠান প্রধানকে রিকোয়েস্ট করবেন প্রয়োজনে যেন আপনাকে একদিন আগে জয়েনিং দেয়। এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, যুক্ত আছেন, একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই একটু কমেন্টস করুন, জানান কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আরেকটা বিষয় যেটা এখন আপনাদের যে ফাইনাল রিকমেন্ডেশন লেটারটা আছে, এই ফাইনাল রিকমেন্ডেশন লেটারটা কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, কেননা এই ফাইনাল রিকমেন্ডেশন লেটারটা কিন্তু আপনাকে জমা দিতে হবে এবং এটা কিন্তু দেখতে চাইবে। আর একটা কিন্তু আপনাদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশ ভেরিফিকেশনের পরবর্তীতে কিন্তু আপনারা স্থায়ী নিয়োগ হবে আপনাদের। এজন্য পুলিশ ভেরিফিকেশনের সমস্যা যদি কারো থাকে, এই সমস্যাগুলো আগে থেকে সমাধান করা উচিত এবং আপনার নিকটস্থ যে থানা রয়েছে আপনার স্থায়ী ঠিকানায় কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে, সে নিকটস্থ থানাতে আপনি যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো হবে যদি আপনার কোনো সমস্যা থাকে আগে থেকেই থানায় আপনি কথা বলে রাখতে পারেন। এ বিষয়টা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়টা, এটা আপনি কথা বলবেন কি বলবেন না। আর একটা বিষয় হচ্ছে আপনার দের যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আপনারা অনেকেই দেখেন, আমি বারবার আপনাদের বলে আসছি যে আপনারা দেখতে পেলেন যে অনেকে 65 নাম্বার পেয়েও কিন্তু তার চাকরি হয়নি, আবার অনেকে পেয়েও তার চাকরি হয়ে গেছে। এটা আসলে যখন চয়েস দেওয়ার বিষয়, সে চয়েস দেওয়ার বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করেননি, এক্ষেত্রে অনেকের চাকরিটা হয়নি। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের চেষ্টা করেছি সবসময়ের জন্য তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য। অনেক ক্ষেত্রে আপনাদের কাছে আমার তথ্যগুলো ভালো লেগেছে, অনেক ক্ষেত্রে ভালো লাগেনি। অনেকে মন খারাপ করেছেন বা অনেকে বিরক্ত বোধ করেছেন আমার ইনফরমেশনগুলো নিয়ে। হ্যাঁ, আমি এতটুকু বিশ্বাস করি যারা জানেন তাদের জন্য হয়তো বা ভিডিওগুলো বিরক্তিকর ছিল, কিন্তু যারা জানেন না তাদের অবশ্যই উপকারে এসেছিল ভিডিওগুলো। চেষ্টা করেছি শুরু থেকে আপনাদের সাথে সকল বিষয় ভিত্তিক, টপিকস ভিত্তিক প্রত্যেকটা জিনিস যেগুলো আপনাদের প্রশ্ন ছিল সেগুলো ভেঙে ভেঙে বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার, এবং চেষ্টা করেছি আপনাদের সকল প্রকার সহযোগিতা করতে। কিন্তু আপনারা হয়তোবা অনেকে বিরক্ত হয়েছেন, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের উপকারের জন্যই মূলত ভিডিওগুলো করা হয়েছিল। আপনারা জানি না কে কতটুকু উপকার পেয়েছেন, কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে উপকৃত করার জন্য। আমাদের একজন ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ স্যার, প্রতিষ্ঠানে কত তারিখে ফোন দিব? সব থেকে ভালো হতো আজকে আপনি রেজাল্ট পাওয়ার সাথে সাথেই ফোনটা দিলে ভালো হতো, এবং পরামর্শ থাকবে আপনি আগামীকাল ফোন দিয়ে যোগাযোগ করবেন, যেহেতু আগামীকাল সরকারি ছুটি আছে, বন্ধ আছে প্রতিষ্ঠান, এবং বৃহস্পতিবার আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করে প্রতিষ্ঠান প্রধানকে সাথে সৌজন্য সাক্ষাৎ হবে এবং আলাপ আলোচনা করে আসবেন সকল বিষয়ে। আমার একটা পরামর্শ যেটা, সেটা হচ্ছে একটু সৌজন্যতা বোধ আপনি এখানে দেখাতে পারেন। প্রতিষ্ঠানে যাচ্ছেন, যাওয়ার সময় একটু মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি নিয়েও যেতে পারেন। এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, এটা কোনো ঘুষ না, কোনো কিছু না, একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আপনি খুশি হয়ে যদি যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে গেলেন, তারাও একটু মিষ্টি মুখ করলো, এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আপনি মিষ্টি ছাড়া গেলেও আপনার সাথে কথা বলবে, মিষ্টি নিয়ে গেলেও আপনার সাথে কথা বলবে। এই জন্য আমি মনে করি একটু সৌজন্যতা দেখিয়ে আপনাদের অবশ্যই প্রতিষ্ঠান যেহেতু প্রথম দিন যাচ্ছেন প্রতিষ্ঠানে, একটু মিষ্টি নিয়ে সকল কলিগ যারা থাকবেন আপনাদের সবাইকে একটু মিষ্টি মুখও করে আসতে পারেন। এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। এভাবে একটু সাক্ষাৎ করেন এবং সকল ডকুমেন্টসগুলো নিয়ে সাথে নিয়ে যাবেন, যে প্রতিষ্ঠান প্রধানকে দেখাবেন এবং বলবেন যেন দ্রুত আপনাকে জয়েনিংটা দেই, জয়েনিং লেটারটা দেই, যাতে আপনি দ্রুত জয়েনিং হতে পারেন। হলে হবে কি, আপনার সিনিয়রিটি কিন্তু বাড়বে। আপনি যদি একদিন আগে বা আগে জয়েন দিতে পারেন, তাহলে আপনি কিন্তু একদিন আগে সিনিয়র হয়ে যাচ্ছেন, একদিন পরে গেলে কিন্তু আপনি জুনিয়র হয়ে যাচ্ছেন। এটা যখন পদোন্নতি হবে তখন বুঝতে পারবেন এটার গুরুত্বটা কতটুকু। তো এই বিষয়গুলো ছিল আপনাদের সাথে দীর্ঘ চলা ছিল, অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেকের মনের মতো হয়নি আমার নিউজগুলো, আবার অনেকের হয়েছে। তো সকল বিষয়গুলো মানুষ মাত্রই তো ভুল, সকল ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করছি আপনাদের সাথে অথেন্টিক সোর্সগুলো দেওয়ার জন্য। এবং আমাদের এই চ্যানেলটি, এখানে আপনি সব ধরনের চাকরির আপডেট নিউজ পাবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত এখানে আপনারা বাংলা প্লাস সাধারণ জ্ঞান সকল বিষয়ের আপডেট নিউজগুলো পাবেন। যারা স্কুলে হয়েছে আমি সবাই তাদের প্রতি আহ্বান রাখবো, আপনারা কলেজের জন্য প্রস্তুতি নিন এবং কলেজের প্রভাষক হলে আসল মজা পাবেন। কেন প্রভাষকে চাকরি করে যে মজা সেটা কিন্তু আপনি স্কুলে পাবেন না। অতি অনেক অনেক প্যারা নিয়ে স্কুলে চাকরি করতে হয়। এজন্যই সবাই যাদের কলেজ স্কুল হয়েছে কলেজের টার্গেট নিয়ে নতুন করে পড়াশোনা করুন। আগামীতে সরাসরি নতুন নিয়মে সরাসরি প্রিলি এবং লিখিত একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে যায় সরাসরি ভাইভাতে, অর্থাৎ বিশেষ বিসিএস এর আদলে যে পরীক্ষাটা হয় সে তেমনই হবে এভাবে। আর এছাড়াও যারা অন্যান্য চাকরি, অনেকের আবার এই চাকরিটা ভালো লাগবে না, অন্যান্য চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের বিষয়ে আমাদের চ্যানেলে আপডেট থাকবে এবং নিয়মিত ক্লাস থাকবে এখানে বাংলা আর জিকে, বিশেষ করে জিকে প্রত্যেক পার্ট ভিত্তিক আমাদের এই চ্যানেলে ক্লাস থাকবে। যারা 19তম নিবন্ধনে প্রস্তুতি নেবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি এখানে সার্ভিস থাকবে ইনশাআল্লাহ, চেষ্টা করব আপনাদের জন্য। তো কারা কারা 19তম নিবন্ধনের আছেন একটু বলবেন। এবং যারা নতুন আছেন অনুরোধ থাকবে ভালোবেসে হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ হয়তোবা কোনো একদিন সরাসরি আপনাদের সাথে সাক্ষাৎ হতে পারে, কিংবা রাস্তাঘাটে অনেক সময় আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।